আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করব ছোট আলু দিয়ে মোরগ পোলাও। ফার্স্টেই পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ আর মরিচগুলো কুচি কুচি করে হয়ে গেলেই আমরা রান্না স্টার্ট করে দেব। টা শেষ, এবার রান্না স্টার্ট করি। গরম হয়ে গেলেই দিয়ে দেব সয়াবিন তেল, তারপর দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ আর মরিচ। একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে মশলা, তেজপাতা, ডালচিনি, এলাচি আর কিছু লং। দুই চামচের মতো আদা রসুন বাটা, আর একটি বড় চামচের ভর্তি ধনিয়া গুঁড়ো। এটাকে ভালো মতো ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পানি। তারপর এটাকে ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব মুরগির পিসগুলো। একটা লেবুর রস দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর এটা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দিলাম মিনিমাম আধা ঘন্টার জন্য তৈরি হয়ে যাবে আমাদের মুরগির রোস্ট। এখন আমরা বিরিয়ানির জন্য প্রস্তুতি করব। একটা প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর পেঁয়াজগুলো একে একে ছেড়ে দিলাম। সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলেই পেঁয়াজগুলো তুলে নেব।
তারপর সেই তেলটিতে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা এই ছোটো আলুগুলো। আলুগুলো হালকা ভাজা ভাজা করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পানি। কিছুক্ষণের জন্য ঢেকে দেব বলক না আসা পর্যন্ত। এখন এটার মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা পোলাওর চালগুলো। এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। একটু বলক আসার পরে দিয়ে দেব পাঁচটা কাঁচামরিচ। তারপর দিয়ে দিচ্ছি সেই মুরগির পিসগুলো, যেটা আগেই রান্না করে রেখেছিলাম।
একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কিশমিশ। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে উঠিয়েই হয়ে যাবে আমাদের মোরগ পোলাও। কুচি করে রাখা একটু বাদাম আর সেই ভাজা বেরেস্তাগুলো দিয়ে দিতে হবে। ভাজা বেরেস্তাগুলো দেওয়ার ফলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখতে হয়েছে। এটাকে আবার কিছুক্ষণের জন্য ভাপে বসিয়ে দিলাম। হয়ে গেল আমাদের মোরগ পোলাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।